সারাদিন যা খাবেন তা হজম করে দিবে মাত্র একটি জুস। সেই সাথে পেটের মেদ চর্বি দূর করে দ্রুত আপনার ওজন কমিয়ে দেবে। সুপ্রিয় দর্শক, ঘুমানোর আগে শুধু এই জুসটি পান করুন। সারাদিন যত খাবার খাবেন সব হজম হয়ে যাবে। পাশাপাশি অতি দ্রুত আমাদের দেহের ওজন হ্রাস পাবে এবং চর্বি গলে যাবে। আজকে আমরা ওজন কমানোর জন্য একটি স্বাস্থ্যকর এবং সম্পূর্ণ প্রাকৃতিক পানীয় তৈরি করব। এই জুসটি আপনি সারাদিন যা খাবেন তা দ্রবীভূত করে খুব দ্রুত হজম করবে, যার ফলে আপনার ওজন কমবে দ্রুত। দর্শক, এই জুস তৈরি করতে আমাদের প্রথমে যে উপাদান নিতে হবে তা হচ্ছে শসা। শসায় উচ্চ মাত্রায় পানি ও নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে। ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শসা আদর্শ টনিক হিসাবে কাজ করবে। যারা ওজন কমাতে চান তারা স্যুপ ও সালাদে বেশি বেশি শসা ব্যবহার করবেন। কাঁচা শসা চিবিয়ে খেলে তা হজমে বড় ধরনের ভূমিকা রাখে। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। এটি প্রচুর পরিমাণে ভিটামিন সি এবং ভিটামিন এ সমৃদ্ধ এবং আরও রয়েছে সিলিকন, যা আমাদের দেহের সংযোগকারী টিস্যুগুলিকে শক্তিশালী করে, এবং রয়েছে প্রচুর পানি, যা আপনার শরীরে হাইড্রেশনের মাত্রা বাড়াবে। আমাদের দুটি ছোট আকারের শসা লাগবে। আমরা শসা দুটির খোসা ছাড়িয়ে নেব। এরপর আমরা শসাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে ফেলব। দর্শক, দ্বিতীয় উপাদানটি হলো আদা। আমরা এখানে 1 ইঞ্চি পরিমাণ আদা কেটে নেব এবং তারপর আদার খোসা ছাড়িয়ে নেব। তারপর সেটিকে ছোট ছোট টুকরো করে নেব। আদায় প্রচুর পরিমাণে মিনারেলস রয়েছে, যেমন ম্যাগনেসিয়াম, ফসফরাস, সোডিয়াম এবং বিশেষ করে ক্যালসিয়ামের মতো খনিজ প্রচুর মাত্রায় রয়েছে। আদা আমাদের দেহের মেটাবলিজম ক্ষমতা বাড়ায় এবং স্বাস্থ্যকরভাবে ওজন কমাতে সাহায্য করে। আজকের রেমেডিতে তৃতীয় যে উপাদানটি আমরা নেব তা হচ্ছে লেবু। ওজন কমাতে লেবুর ভূমিকা অপরিসীম। ওজন কমানোর জন্য আপনি প্রতিদিন সকালে ও রাতে গরম পানিতে লেবু সিদ্ধ করে খেতে পারেন। এটি দ্রুত আপনার চর্বি কমাতে সাহায্য করবে। প্রথমে লেবুটিকে অর্ধেক করে কেটে নেব। তারপর এই অর্ধেকটা লেবু ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমাদের চতুর্থ যে উপাদানটি প্রয়োজন তা হচ্ছে তুলসী পাতা। তুলসী পাতা ওজন কমাতে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রোজ সকালে 5 থেকে 6টি তুলসী পাতা শরীরকে বিষমুক্ত করতে সাহায্য করে। তুলসী পাতা প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে। এটি রক্তকে পরিশোধন করে এবং সব বিষাক্ত জিনিস আপনার শরীর থেকে বের করে দেয়। এর ফলেও ওজন নিয়ন্ত্রণে থাকে। যদি আপনার দ্রুত বিপাক হয়ে যায় তবে আপনি দ্রুত ক্যালোরি বার্ন করতে পারবেন। তুলসী পাতা আপনার দ্রুত বিপাক হতে সাহায্য করে। দর্শক, আমরা এখানে 10টির মতো তুলসী পাতা নেব। সবগুলো উপাদান একসাথে আমরা একটি ব্লেন্ডার মেশিনে ঢেলে নেব। এবার এর সাথে আমরা আধা লিটার পরিমাণে পানি মেশাবো। তারপর সবগুলো উপাদান একসাথে ভালো করে ব্লেন্ড করে জুস করে নেব। এবার একটি ছাঁকনি দিয়ে ছেঁকে রসটুকু আলাদা করে নেব। আপনি একটি ঢাকনাওয়ালা জার বা একটি বোতলে এটি সংরক্ষণ করতে পারেন। দর্শক, এই পানীয়টি ওজন কমানোর জন্য অত্যন্ত কার্যকর। এটি খুব ভালোভাবে পেটে জমে থাকা চর্বি বার্ন করে, বডিকে ময়শ্চারাইজ করে এবং শরীরকে পরিষ্কার করে। এছাড়াও এটি আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে দুর্দান্ত কাজ করে। যদি আপনি নিয়মিত এই পানীয়টি পান করেন, মাত্র এক সপ্তাহে আপনি লক্ষ্য করবেন যে আপনার শরীরে জমা চর্বি ধীরে ধীরে গলে যাচ্ছে। প্রতিদিন রাতে ঘুমাতে যাওয়ার আগে এক গ্লাস পরিমাণ এই জুস পান করবেন। আপনার সারা দিনের যত খাবার খেয়েছেন সব হজম করে দেবে। সেই সাথে আপনার শরীরের সব ধরনের বাজে চর্বি গলিয়ে দেবে। আপনার শরীরকে ডিটক্সিফাই করবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে। ফলে আপনার শরীর হালকা এবং ফিট অনুভব হবে।